চাই আপনার? কেন এসেছেন আপনি এখানে?
তুমি জানো না পায়েল, সেদিনের ঘটনা আমি সব শুনেছি। তারপর তোমায় আমি কোথায় না খুঁজেছি।
কেন খুঁজেছেন? আরো অপমান করার এখনো বাকি আছে আপনার?
পায়েল, পায়েল, আমি জানি তোমার উপর, তোমার বাবার উপর সেদিন যা হয়েছে তা অন্যায়। ভুল আমিও করেছি, অন্যায় আমারও হয়েছে। আমাকে তুমি মাফ করে দাও পায়েল। আজ আমি তোমার কাছে সব ভুলের জন্য ক্ষমা চাইছি।
থাক মিস্টার আকাশ, এত কষ্ট করে আমার কাছে ক্ষমা না চাইলেও চলবে। যারা গরিব, যাদের কাছে টাকা থাকে না, তাদের কাছে ক্ষমা চেয়ে আপনি কেন নিজেকে শুধু শুধু ছোট করবেন? আপনি যান, এখান থেকে চলে যান।
তোমাকে ছেড়ে আমি কোথায় যাব পায়েল? কেমন করে যাব? তুমি যে আমার ভালোবাসা।
কোন ভালোবাসা? একটি হাতের আংটি পরিয়ে গ্রামের একটি সহজ সরল মেয়েকে যে মিথ্যে সান্ত্বনা দিয়ে এসেছিলেন, সেই ভালোবাসা? চরম ভদ্রলোক সেজে মিষ্টি কথায় ভুলিয়ে গ্রামের একটি অসহায় মানুষকে যে স্বপ্ন দেখিয়েছিলেন, সেই ভালোবাসা? বাহ মিস্টার আকাশ, বাহ! সত্যি আপনার প্রতিভার তুলনা হয় না। কত সহজেই আপনার ছলনার অভিনয় দিয়ে আপনি আমাদের জীবনটা ধ্বংস করে দিলেন।
পায়েল, পায়েল, আমাকে তুমি শাস্তি দাও, মেরে কেটে টুকরো টুকরো করে ফেলো, শুধু বিশ্বাস করো আমার ভালোবাসা মিথ্যে নয়।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি করেছো মানুষ কেন তবে? তুমি আছো এ বুকের নীড়ে, দেখো না প্রিয়া বুকটাই আমার তুমি চিড়ে। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি প্রেমে পরাজিত হলে তোমাকে নিয়ে ওপারে আমি যাব চলে। ভেবো না এই মন তুমি, তোমাকে ছাড়া এ জীবন আমার মরুভূমি। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার। বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও। তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি ছাড়া তুমি কারণ।
বিধি তুমি বলে দাও আমি কার, দুটি মানুষ একটি মনের দাবিদার।
হ্যালো, আমি জানি আমি।